হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে ইন্টারঅ্যাক্টিভ দেয়ার আর ইট নিয়ে আলোচনা করব। তো মানে অনেক সেন্টেন্সের সামনে দেখবে, মানে অনেক সেন্টেন্সের শুরুর দিকে দেখবে দেয়ার অথবা ইট দিয়ে শুরু হচ্ছে, কারণ সেই সেন্টেন্সগুলোতে কোনো সাবজেক্ট নেই বা সাবজেক্ট থাকে না। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটি স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখো নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমি তোমাদেরকে দেয়ারটা নিয়ে বলছি, দেয়ারের বিষয়টা। তা অনেক গল্পের বইতে দেখবে সেন্টেন্সগুলো ফার্স্টে দেয়ার দিয়ে শুরু হচ্ছে, মানে এরকমই লেখা থাকে গল্পের বইগুলোতে, There lived a tiger in the forest, মানে সেখানে একটা মানে জঙ্গলে একটি বাঘ বাস করতো। তারপর There was a lion in the forest, জঙ্গলে একটি সিংহ ছিল। এবার কোন জঙ্গলে ছিল এরকম কিন্তু কোনো কিছু বলা নেই সেন্টেন্সে, তাই এখানেই দেয়ার ইউজ করতে হয়েছে। মানে কোনো স্থানের কথা যদি উল্লেখ করা থাকে, কোনো স্থানের কথা মানে কোনো ছিল বা আছে বা থাকবে কোনো স্থানে, যদি স্থানের কথা উল্লেখ করা থাকে তাহলে সেটা দেয়ার দিয়ে শুরু হবে, যদি সাবজেক্ট না থাকে। এখানে যে কটা sentence লিখেছি বাংলাতে সবকটাই দেয়ার দিয়ে শুরু হবে, কেননা এই সেন্টেন্সগুলোতে কোনো সাবজেক্ট নেই, সাবজেক্টের উল্লেখই নেই সেন্টেন্সগুলোতে। প্রথম সেন্টেন্সটা দেখো কী লেখা আছে, বাগানে একটি আম গাছ আছে, কিন্তু কোন বাগানে বা কাদের বাগানের কথা তো উল্লেখ করা নেই, মানে সাবজেক্টই বোঝা যাচ্ছে না এখানে। তা এই সেন্টেন্সটা এইভাবে লিখতে হবে, There is a mango tree in the garden, ঠিক আছে, যে বাগানে একটি আম গাছ আছে, ইজ হলো, এটা তোমার প্রেজেন্ট টেন্স বলে ইজ হয়েছে, একটা ইজ হয়েছে। যদি প্রেজেন্টে হয় ইজ অথবা আর দেবে, আর হলে অনেকগুলো বোঝালে আর দেবে, আর একটা বোঝালে ইজ দেবে, ঠিক আছে। এটা আছে, ছিল, থাকবে এরকম কিছু, ঠিক আছে। আর যদি পাস্টে হয় ওয়াজ অথবা ওয়্যার, আর ফিউচারে যদি হয়, যদি ভবিষ্যৎকালে হয় তখন will be হবে, will be, will be, ঠিক আছে। বি একটা ভার্ব হলো, উইলটা তো ফিউচারের জন্য বোঝাচ্ছে। তো হলো present, present, past, future. Is মানে আছে, আর হলে অনেকগুলো বোঝাবে, আর ছিল বলে ওয়াজ বা ওয়্যার, অনেকগুলো হলে ওয়্যার হয়ে যাবে, আর থাকবে বা হবে তখন will be হবে, ঠিক আছে, ফিউচারে। তো প্রথম সেন্টেন্সটা লিখেছি There is a mango tree in the garden, মানে বাগানে একটি আম গাছ আছে, ইজ বসেছে, একটা বোঝাচ্ছে, একটা আম গাছ, ঠিক আছে। পরেরটা আছে জঙ্গলে একটি বাঘ ছিল, কোন জঙ্গলে এই কথাটা তো বলা নেই, কোন জঙ্গলে, জঙ্গলে ছিল, এটাও দেয়ার দিয়ে শুরু করতে হবে। দেয়ার ওয়াজ হবে, ছিল বলেছে পাস্ট টেন্স, এই was past tense, There was a tiger in the forest, ঠিক আছে, জঙ্গলে একটা বাঘ ছিল, there was a tiger in the forest, was হয়েছে, একটা বলেছে একটা বাঘ। তারপরটা দেখো, জঙ্গলে একটি সিংহ বাস করতো, এখানে একই দেয়ার হবে, There was a lion in the forest. ঠিক আছে, এখানে তো একটা লায়ন বলেছে, একটা সিংহ, তার জন্য ওয়াজ হয়েছে। যদি একাধিক সিংহ বলতো তাহলে ওয়্যার বসতো, মানে জঙ্গলে অনেক সিংহ বাস করতো। There were a lion in the forest, এখানেও সেম হতো, there were a tiger in the forest, মানে অনেকগুলো বাঘ বাস করতো। ঠিক আছে, অনেকগুলো বাঘ ছিল। এবার এখানে বলেছে হবে, গ্রামে একটি স্কুল হবে, মানে এখনও হয়নি, হবে, ফিউচারে বলছে। ঠিক আছে, তখন হবে দেয়ার, ফিউচার যেটা বলছে, ভবিষ্যৎ যেটা বলছে, তখন will use করতে হবে। কিন্তু সাবজেক্ট বসে গেলো উইল, একটা ভার্ব আনতে হবে বি, বি ভার্ব আনতে হবে, will be, there will be a school in the village, village. ঠিক আছে, গ্রামে একটি স্কুল হবে, ফিউচারে বলেছে, will be হয়েছে, আর দেয়ার তো ইন্ট্রোডাক্টরি হিসেবে দেয়ার বসেছে। এবার রাস্তায় একটি গাড়ি আছে, কোথায় আছে? রাস্তায় আছে। তোমার এখানে এটা হবে there is a car on the road, there is a car on the road. ঠিক আছে, রাস্তায় একটি গাড়ি আছে, গাড়িটা দাঁড়িয়ে আছে, অন হবে, অন the road. আর একটি গাড়ি বলেছে জন্য ইজ হয়েছে। ঠিক আছে, প্রেজেন্ট টেন্সে তো, যদি গাড়ি ছিল বলতো তখন ওয়াজ হয়ে যেত, রাস্তায় অনেকগুলো গাড়ি ছিল তখন ওয়্যার হয়ে যেত। There were a car on the road, there was a car on the road, there will be a car on the road. তাহলে রাস্তায় একটা গাড়ি থাকবে, will be. দেখো আমাদের গ্রামে একটি সিনেমা হল হবে, ফিউচারে বলেছে, এখানে will be use করতে হবে, future. There will be a cinema hall in our village, মানে আমাদের গ্রামে একটা সিনেমা হল হবে, কোনো হয়নি, হবে। মানে কোনো স্থানে কোনো কিছু আছে, ছিল বা থাকলে বোঝালে তখন দেয়ার দিয়ে ইউজ করবে। ইটটা কীভাবে ইউজ করবে? ইট হলো কোনো যদি সময় বা আবহাওয়া বোঝায় কোনো সেন্টেন্সে, তাহলে তোমরা ইটটা ইউজ করবে, মানে বাক্যের সামনে, সেন্টেন্সের সামনে ইটটা ইউজ করতে হবে ইন্টারঅ্যাক্টিভ হিসেবে। এখানে দেখো লেখা আছে এখন বৃষ্টি হচ্ছে, জিনিসটা কন্টিনিউয়াস চলছে, তাই এটা এইভাবে লিখতে হবে, এটা লিখতে হবে এইভাবে, it is raining now. It is raining now, এখন বৃষ্টি হচ্ছে। এটা আবহাওয়া বলেছে, তার জন্য ইট দিয়ে ইউজ করতে হবে। আমি বলে দিয়েছিলাম সময় বা আবহাওয়া বললে তখন it use করতে হবে, ঠিক আছে। এবার দেখো পরেরটা আছে, এখন 10টা বাজে, সময় বলছে, তাহলে হবে it is. পরেরটা দেখো এখন 12টা বাজে, মানে সময় বলা হয়েছে, তাহলে এটা লিখতে হবে it is 12 o'clock now, এখন 12টা বাজে, it is 12 o'clock now. আজ ছুটি, এটা হবে it is holiday today, আজকে, আজ ছুটি, it is holiday today, আজ হলো ছুটি। তারপর এটা তোমরা এটা করবে, আজ খুব গরম, it is very hot today, আজ খুব গরম, ঠিক আছে। আর একভাবেও করা যায় টুডে is very hot, কিন্তু it is very hot এটাটা এইভাবে লিখলে একটু বেশি বেটার হবে, জিনিসটা ভালো দেখাবে। টুডে is very hot করলে লিখলে জিনিসটা ভালো দেখায় না আর শুনতেও বাজে লাগে। এটা grammatical rules, it is very hot, এইভাবে তোমার গ্রামাটিক্যাল রুলস অনুযায়ী লিখতে হয় এইভাবে। এবার দেখো পরেরটা আছে কাল ছুটি থাকবে, মানে ফিউচার, ভবিষ্যতের কথা বলছে, কাল ছুটি থাকবে, তখন এখানে হবে it will be holiday tomorrow, it will be holiday tomorrow, ঠিক আছে। কাল ছুটি থাকবে, will be, will বসেছে তোমার ফিউচার বলে। তো এই ছিল তোমাদের দেয়ার আর ইটের, ইট কীভাবে ইউজ করবে sentence. কোনো কিছু বুঝে না পারলে ভিডিওটি আবার রিমাইন্ড করে দেখে নেবে, আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আবার ফিরে আসি নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণের সঙ্গে থাকবে, সুস্থ থাকবে, ততক্ষণে টাটা।